আসসালামু আলাইকুম everyone, it's me Alamin, welcome back to my another video. তো বর্তমান দেখতে পাইতেছেন আমার বাইকের কাজ চলতেছে। তো কাজ চলার মেন উদ্দেশ্য হইতেছে যে আমরা যাচ্ছি বড় বড় ট্যুরে। তো আমরা যাচ্ছি হিলি, পার্বতীপুর, নীলফামারী, দিনাজপুর, জয়পুরহাট, পঞ্চগড়, আরও অনেক অনেক জায়গায় যাইতেছি। তো সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, কামিং সুন অনেকগুলো ভিডিও আসতেছে, আপনারা আশা করি পাশে থাকবেন। তো দেখতে পাইতেছেন যে এই পাশে বাইকের কাজ চলতেছে। তো এইটা হইতেছে আমার 2 নম্বর সার্ভিস বাইকের। তো এই পাশে দেখেন, আমার গাড়ির 2 নম্বর সার্ভিস হইতেছে এটা। তো অলরেডি গাড়ি খুলছে, এখন কাজ চলতেছে। তো আপনারা যারা ফলো করেন নাই একটু ফলো করে দিন, আর যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিন। তো এই পাশ থেকে একটু দেখাই, দেখেন।
तेरी कमी खलती रही तो आसमां।